নমস্কার, আমি অয়নভ মৈত্র, আপনারা দেখছেন Times Bangla. তিলোত্তমার ধর্ষণ এবং খুনের নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে বঙ্গ বিজেপি বঙ্গ বিজেপির দলনেতৃত্ব আগে থেকেই তাদের কর্মসূচি জানিয়ে দিয়েছিল। একদিকে শ্যামবাজারে যেমনি তাদের ধর্ণামঞ্চ অবস্থিত করছে, ঠিক তেমনি তারা আজকে এই কর্মসূচি জানিয়ে দিয়েছিলেন যে তারা আজকে স্বাস্থ্য ভবন ঘেরাও করবে। ঠিক এই প্রতিবাদে আজ আমরা বিধাননগরের হাডকোর মোড় থেকে দেখতে পাচ্ছি যে প্রচুর বঙ্গ বিজেপির সমর্থক বাসে বাসে দলে দলে যোগদান করছেন স্বাস্থ্য ভবনের দিকে। তাদের একটাই লক্ষ্য এবং তাদের একটাই দাবি, এই নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে তাদের অবস্থান অনড়। যতক্ষণ না দোষীরা শাস্তি পাচ্ছে এবং যতক্ষণ এই নারকীয় ঘটনার আসল দোষীরা শাস্তি পাবে, তারা এরকমভাবে পথে নেমেই পথে এরকমভাবে আন্দোলন করে যাবে। চলুন আমরা দেখে নিই এই আন্দোলন কোন দিকে যায় এবং এই
এই মমতার পা পাতা
জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, দিলীপ ঘোষ দিচ্ছে ডাক।
সরকার বাঁচার চেষ্টা করছে, অপরাধীদের বাঁচাবার চেষ্টা করছে, আর এটা বারবার করেছে, তাই কোর্টে গিয়ে কান্না খেতে হবে। কিন্তু ওইটুকুতে করলে হবে না, খালি কোর্ট যদি এদের সমালোচনা করে ছেড়ে দেয় তাহলে সমাধান হবে না। সমাধান করতে হবে, আর সমাধান করতে গেলে মমতা ব্যানার্জিকে ক্ষমতা দিতে হবে।
তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই। We want justice.
এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে ইতিমধ্যে বঙ্গ বিজেপির সমর্থকরা সামনে এগিয়ে চলেছে ব্যারিকেড ভেঙে। এখানে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে, যারা এই ব্যারিকেড দিয়েছিলেন যাতে সামনে না এগোতে পারে। একের পর এক ব্যারিকেড ভাঙা হচ্ছে।
সমস্ত ব্যারিকেড ভেঙে বঙ্গ বিজেপির সমর্থকরা এগিয়ে চলেছে স্বাস্থ্য ভবনের দিকে। সেই ছবি ফুটে উঠছে Times Bangla র পর্দায়।
প্রচুর সংখ্যক লোক আন্দোলনে সবাই এ করছে এবং প্রচুর প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে। বিজেপির সমর্থকেরা ব্যারিকেড ভেঙে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং পুলিশ পুলিশ সর্বচেষ্টা দিয়ে চেষ্টা করছে লাঠিচার্জ করে আটকে দিতে, কিন্তু প্রচুর প্রচুর বিজেপি সমর্থক এগিয়েই চলেছে, এগিয়ে চলেছে ব্যারিকেড ভেঙে। তারা পুরো পুলিশ প্রোটেকশনের মতো পুরো দাঁড়িয়ে আছে এবং তারা বুঝতে পারছে যে এরকম অবস্থা হলে লাঠিচার্জ করবে। কিন্তু প্রচুর প্রচুর লোক, প্রচুর প্রচুর লোক এখন একসাথে আমরা দেখতে পাচ্ছি। প্রচুর পুলিশও মোতায়েন আছে, প্রচুর পুলিশ মোতায়েন আছে। আমরা দেখতে পাচ্ছি বিজেপির সমর্থকেরা বিজেপির পতাকা নিয়ে এগিয়ে চলেছে, ক্রমশ এগিয়ে চলেছে। আমরা দেখতে পাচ্ছি ক্রমশ এগিয়ে চলেছে। ধুন্ধুমার পরিস্থিতি, স্বাস্থ্য ভবন অভিযান ঘিরে ধুন্ধুমার উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি পরিস্থিতি। প্রচুর সমর্থকরা ব্যারিকেড ভেঙে এগিয়ে যেতে চেষ্টা করছে এবং প্রচুর পুলিশ তারা চেষ্টা করছে যে তারা যাতে আর এগিয়ে না যেতে পারে, কিন্তু পুলিশের সমস্ত সমর্থকেরা লাইন মেরে ভেঙে লাফ মেরে ক্রমশ এগিয়ে চলেছে, ক্রমশ এগিয়ে চলেছে দেখতে পাচ্ছি আমরা। সমর্থক এবং পুলিশের সামনাসামনি দেখতে পাচ্ছি এবং প্রচুর প্রচুর সমর্থকরা ব্যারিকেড ভেঙে এগিয়ে চলেছে, প্রচুর সমর্থকরা ব্যারিকেড ভেঙে এগিয়ে চলেছে এবং পুলিশ তাদের আটকানোর পুরো চেষ্টা করছে। স্বাস্থ্য ভবন ঘিরে অভিযান ঘিরে বিজেপির ধুন্ধুমার কাণ্ড, ধুন্ধুমার। বিজেপির সমর্থকেরা সবাই পতাকা নিয়ে এগিয়ে বন্দে মাতরম ধ্বনি করে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। আবার একটা ব্যারিকেড ভেঙে দিল, ব্যারিকেড ভেঙে সরিয়ে সমস্ত লোক পর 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 বিজেপির সমর্থকেরা কিন্তু চলে যাচ্ছে। পেছনে প্রচুর সাধারণ মানুষ সমর্থকেরা ভেঙে পায়ে পা মিলিয়ে এগিয়ে চলে যাচ্ছে। তারা স্বাস্থ্য ভবন তারা ভেঙে দিচ্ছে ব্যারিকেড, তারা ব্যারিকেড মানছে না, তারা ব্যারিকেড ভেঙে এগিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি তারা ব্যারিকেড ভেঙে সামনে এগিয়ে চলেছে। পুলিশ দাঁড়িয়ে আছে, জনরোষ, জনরোষ, ব্যারিকেড ভেঙে, পুলিশের ব্যারিকেড ভেঙে এগিয়ে চলে চলেছে। তারা স্লোগান দিতে দিতে এবং ব্যারিকেড ভেঙে এই স্বাস্থ্য ভবন ঘিরে আমরা দেখতে পাচ্ছি অস্বস্তিকর পরিস্থিতি, ধুন্ধুমার পরিস্থিতি। পুলিশ চুপচাপ দাঁড়িয়ে, পুলিশ চেষ্টা করছে কিন্তু সমর্থকেরা সমস্ত ব্যারিকেড ভেঙে দিয়ে তারা এগিয়ে চলেছে, ক্রমশ এগিয়ে চলেছে। সব ব্যারিকেড ভেঙে উত্তাল করে দেওয়া হচ্ছে।
ব্যারিকেড ভেঙে এগিয়ে যাচ্ছে সমর্থকেরা, সমস্ত সমস্ত ব্যারিকেড ভেঙে দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ধুন্ধুমার পরিস্থিতি স্বাস্থ্য ভবন যাত্রা ঘিরে দেখতে পাচ্ছি আমরা। দেখুন আপনার চিত্রটা দেখুন, সমর্থকেরা পতাকা নিয়ে পুলিশ আটকাতে পারলো না, এই ব্যারিকেড ভেঙে তারা প্রথম ব্যারিকেড ভেঙে তারা সমস্ত সমর্থকেরা এগিয়ে যাচ্ছে। ক্রমশ আমরা দেখতে পাচ্ছি সমস্ত সমর্থকেরা ব্যারিকেড পেরিয়ে ভেঙে ক্রমশ ক্রমশভাবে এরা এগিয়ে চলে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি তারা সমস্ত সমর্থকেরা ব্যারিকেড ক্রমশ ভাঙছে, ভেঙে এগিয়ে চলে যাচ্ছে। আমাদের ক্যামেরাম্যান কুন্তল দেখাচ্ছে আপনাদের চিত্রটা যে কি ধুন্ধুমার পরিস্থিতি, কি ধুন্ধুমার পরিস্থিতি আপনারা দেখুন। এই স্বাস্থ্য ভবন অভিযান ঘিরে বিজেপির পুলিশেরা এখানে ব্যারিকেড দিয়েছিল যাতে এখানে আন্দোলনটা আটকানো রাখা যায়, বাট সেই আন্দোলনকে পেরিয়ে সমস্ত সমর্থক দিয়ে তারা এগিয়ে চলে যাচ্ছে। সবাই দেখতে পাচ্ছেন, আপনারা দেখছেন, আপনারা দেখছেন পরিস্থিতি, একের পর এক ব্যারিকেড ভাঙা হচ্ছে, একের পর এক ব্যারিকেড ভাঙা হচ্ছে। ব্যারিকেড ভেঙে সাধারণ মানুষ এগিয়ে চলেছে, বিজেপি সমর্থকেরা এগিয়ে চলেছে, বিজেপি পতাকা নিয়ে তারা এগিয়ে স্লোগান দিতে দিতে তারা এগিয়ে চলছে এবং মানুষ পুলিশের যত ব্যারিকেড তারা সমস্ত ভেঙে সর্বশক্তি দিয়ে ব্যারিকেড ভেঙে তারা এগিয়ে চলেছে। আপনারা চিত্রটা দেখুন, দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি ক্রমশ ব্যারিকেড ভেঙে পরিস্থিতি খুব ভয়ঙ্কর পরিস্থিতি এখন এগিয়ে চলছে। এই বিজেপির অভিযান ঘিরে সাধারণ মানুষের সমস্ত ব্যারিকেড ভেঙে দিয়ে তারা ক্রমশভাবে এগিয়ে চলেছে। আমরা দেখতে পাচ্ছি পরিস্থিতি খুব জটিল অবস্থায় আমরা দেখতে পাচ্ছি।
বিজেপি দিচ্ছে ডাক, বিজেপি দিচ্ছে ডাক, স্বৈরাচারী মমতা ব্যানার্জি হায় হায়, স্বৈরাচারী পুলিশ মন্ত্রী হায় হায়, এই ব্যর্থ স্বাস্থ্যমন্ত্রী হায় হায়। দাবি এক, দফা এক, দফা এক। We want, we want, we want, we want. B J P জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। ভারত মাতা কি।